আজকের ভিডিওতে আমরা জানব Ulivit K-27 soft gel ক্যাপসুলের উপকারিতা এবং ব্যবহার নিয়ে। এখন প্রশ্ন হলো, এই ক্যাপসুল কি? তার আগে জেনে নেই এই ক্যাপসুলের ভিতরে কি কি আছে। L methylfolate, vitamin K27, methylcobalamin, vitamin B12, calcium citrate, vitamin D3, omega 3 fatty acid, pyridoxal 5 phosphate আর লাইকোপেনেল। চলুন এখন জেনে নেই এর উপকারিতা কি কি। নাম্বার 1, হাড় ও দাঁত মজবুত রাখে। ভিটামিন D3, calcium citrate আর ভিটামিন K2 একসাথে হাড় ও দাঁত মজবুত রাখে। অস্টিওপোরোসিস বা হাড় ভাঙার ঝুঁকি কমায়। নাম্বার 2, হার্টকে সুস্থ রাখে। Omega 3 fatty acid, vitamin K2 আর লাইকোপেনেল একসাথে হার্টকে সুরক্ষা দেয়, কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং রক্তনালী ব্লক হওয়ার থেকে রক্ষা রাখে। নাম্বার 3, মস্তিষ্ক স্নায়ুতন্ত্র উন্নতি এবং ভালো রাখে। এল-মেথিলফোলেট, মেথিক্লোকোবালামিন আর ভিটামিন B6 স্নায়ুতন্ত্রকে সুরক্ষা রাখে, মেমোরি উন্নত করে এবং মানসিক চাপ থেকে সুরক্ষা রাখে। নাম্বার 4, শরীরকে অ্যান্টিঅক্সিডেন্ট থেকে সাপোর্ট করে। লাইকোপেনেল শরীরকে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে এবং ক্যান্সার প্রতিরোধ সহায় করে। নাম্বার 5, প্রেগনেন্সি ও রক্তকে সুস্থ রাখে। এল-মেথিলফোলেট ও ভিটামিন B12 নতুন রক্ত তৈরি করে এবং গর্ভাবস্থায় বাচ্চার নিউরাল ডেভেলপমেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখন এটির সতর্কতা জেনে নেই। Ulivit K-27 কোনো ওষুধ নয়, এটি একটি হেলথ সাপ্লিমেন্ট। দীর্ঘকালীন ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। যাদের কিডনি, লিভার, হার্টের সমস্যা আছে তারা বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে নিন। তাহলে এটা ছিল Ulivit K-27-এর মূল ব্যবহার ও উপকারিতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।